আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেই পারছেন যে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে। এবং নতুন যে বন্ধুরা ভিডিওটি দেখেছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ trust, 112 circuit house road, Dhaka. বন্ধুরা, এখানে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টে, এখানে বন্ধুরা যে আপনার পদের সংখ্যা আছে যে এক নম্বরে উপপরিচালক প্রশাসক ও অর্থ, গ্রেড হচ্ছে 6, আপনার বয়স হচ্ছে 40 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং এর পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষা বা সমাজবিজ্ঞান অনুযুক্ত কোনো বিষয় প্রার্থীকে দ্বিতীয় বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকের ডিগ্রি অথবা 4 বছরের মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সহকারী পরিচালক প্রশাসন, সহকারী পরিচালক অর্থ হিসেবে ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর আছে বন্ধুরা সহকারী পরিচালক ও প্রশাসন, বয়স 30 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। সর্বোচ্চ এর পদসংখ্যা হয়েছে একটি এবং আইসিটি অফিসার সংখ্যা হয়েছে পদসংখ্যা একটি, বয়স হয়েছে 30। দেখুন 4 নম্বর হচ্ছে ব্যবস্থাপনা, বয়স হয়েছে 30, পদসংখ্যা হয়েছে একটি। হিসাব রক্ষক হয়েছে বয়স হয়েছে 30, পদসংখ্যা হয়েছে একটি। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে বয়স হয়েছে 30, পদসংখ্যা হয়েছে 2টি। গাড়ি চালক, বয়স হচ্ছে 30, পদসংখ্যা হচ্ছে একটি। অফিস সহায়ক, বয়স হচ্ছে 30, পদসংখ্যা হচ্ছে 2টি। মোট 10টি পদে এখানে যে নিয়োগটি দেওয়া হয়েছে। বন্ধুরা, এর আবেদনের তারিখ শুরু হচ্ছে 30/6/2024 সকাল 10টা থেকে। আবেদন হয়েছে 29/7/2000 বিকাল 5টা পর্যন্ত আবেদনের লাস্ট ডেট। বন্ধুরা, এর আবেদন পদ্ধতি হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।